দেখো আমার রেড লিলি গাছটার কি অবস্থা করেছে। কি করব বলো, আমি ভেবেই পাচ্ছি না, আমার একদম ভালো লাগছে না। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর শুরুতেই দেখতে পাচ্ছ যে আমি ব্যালকনিতে টবটা দেখাচ্ছি, এটা হচ্ছে রেন লিলি গাছের টব। তোমরা কিছুদিন আগে, দু তিন দিন আগে দেখছিলে যে এই রেন লিলি ফুলটা হয়েছে। আর তোমরা দেখো এখন অবস্থাটা কি করেছে পায়রা, মানে ওপরটাকে ছিঁড়ে দিয়েছে, মাথাগুলোকে ছিঁড়েছে। এই রেন লিলি গাছের এগুলো তো ডাল, এই ডালের মাথাগুলোকে ছিঁড়েছে, ছিঁড়ে ছিঁড়ে সব নিচে ফেলে রেখে দিয়েছে, ছিঁড়ে ছিঁড়ে। দেখো কি অবস্থা করেছে। আর ফুলটা ফুটেছিল, দুদিন হয়েছে যেহেতু ফুলটা শুকিয়ে গেছিলো, তবুও তো গাছের মধ্যে ছিল, ফেলে দিয়েছে ওভাবে ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে। এত উৎপাত, এত উৎপাত করে বন্ধুরা, কি বলবো। মানে একটা গাছ আমি, মানে বিশেষ করে রেন লিলি গাছ, তারপরে হচ্ছে নাইন ও ক্লক গাছ, আরেকটা দেখবে কসমস গাছ এনেছি, ছোট ছোট ফুল হয়, লাল হলুদ ফুল হয়। আমি মার ঘরে তো দুটো দিয়ে এসেছি, আর এখানে রেখেছি। ওই গাছের ফুলগুলোকে পর্যন্ত মুড়িয়ে মুড়িয়ে ফেলে দিয়েছে। আমার এত মানে মনটা খারাপ হয়ে গেছে বন্ধুরা, তোমাদের আমি কি বলবো। তোমরা সবাই জানো আমি ফুল গাছ কতটা কতটা ভালোবাসি, মানে আমার প্রাণ ফুল গাছ, আমার প্রাণ, পুরো আমার প্রাণ, আমার মানে ভেতরের প্রাণটা হচ্ছে আমার ফুল গাছ, কতটা ভালোবাসি। আর এই পায়রাগুলোর উৎপাতের জন্য আমার ফুল গাছগুলো পুরো শেষ হয়ে যাচ্ছে, আর কিচ্ছু। আমার এত মনটা খারাপ, এত মনটা খারাপ। যখন আমি ভোরবেলা উঠি, শনিবার দিন ভোরবেলা, তখন দেখছি যে সব কিছু ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি তো তারপরে ব্যায়াম করতে বসে গেছি, তখন তো পুরো বাইরে অন্ধকার। তারপরে রান্নাঘরে কাজে চলে গেছি, এবার ও তো বেডরুমে ঘুমাচ্ছে, ব্যালকনির দরজা বন্ধ, ওই ফাঁকে ওরা এই কাণ্ড করেছে। আমার একদম ভালো লাগছে না বন্ধুরা, আমার একদম ভালো, পুরো আগাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে। কত কষ্ট করে এই গাছটাতে ফুল এলো, দেখো কি অবস্থা।
বন্ধ করলে তো অসুবিধা নেই,
এখন আমার হাজব্যান্ড ঠাকুর ঘরে আর কি জানালার মধ্যে এটা লাগিয়ে দিচ্ছে।
বন্ধ করলে তো অসুবিধা নেই।
আমি বলছি যে পড়ে যাবে, বলছে যে না পড়বে না, কোনো অসুবিধা হবে না। আমি ভাবছি যে কাত হয়ে যদি পড়ে যায়, নিচে তো সবাই লোকজন যাতায়াত করে, ভারী টব, তা বলছে না পড়বে না।
এটা দড়ি দিয়ে বেঁধে দিলে হয় না?
দড়ি
তাই এখানে দুটো
গেলেই হতো।
না বাঁধলে অসুবিধা নেই, পড়বে কেন?
টব দুদিকে রাখলো, একদিকে রেন লিলি গাছের টব রাখলো, আরেকদিকে কসমস
জিনিসটা পড়ার চেষ্টা করবে।
কাত হয়ে গেলে তাহলে পড়বে না তো?
গাছের টব রাখলো। কি বলবো, আমার এত
এই তো দেখো
না না, দুই দিকে যদি কাত হয়ে যায়।
কষ্ট হচ্ছে না, মানে বলে বোঝাতে পারবো না।
এই তো দড়ি কোথায় পড়বে, পড়ার তো
আমার ফুল এতই আমার ভালোবাসি, আর ফুল হচ্ছে আমার এত প্রাণ।
ওইভাবে ওইভাবে বলছি না, ওইভাবে না, তুমি বুঝতে পারছো না।
মানে একটা ফুলের যদি কিছু
এই দেখো,
হ্যাঁ কি
চড়াই পাখি মুচড়ে দেয় বা পায়রাতে যদি কিছু নষ্ট করে দেয় না,
এই যে জিনিসটাকে এরকম দিয়েছি, এবার
হ্যাঁ
আমার খুব কষ্ট হয়,
তাহলে জিনিসটা এরকম।
কোথায় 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 এই দেখো না কোথায়
খুব কষ্ট হয়। আমাদের গায়ে একটা আঁচড় লাগলে যেরকম কষ্ট হয়, ফুলেতেও সেরকম ওরকম ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিলেও কষ্ট হয়। কিন্তু যখন এই ফুল ঠাকুরের চরণে দিই, তখন সেটা কিন্তু মনের থেকে শান্তি যে না, আমার গাছের ফুল আমি ঠাকুরের চরণে দিলাম।
জিনিসটা আগে থেকে করলে জিনিসটা আরো ইয়ে হতো। এবার এটা হয়েছে।
কিন্তু পায়রাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে, পুরো আগাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে। আমার খুব কষ্ট, খুব কষ্ট হচ্ছে, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
ছোটো গাছ কি আছে
এই দুটো টব এখন আমার হাজব্যান্ড এই দিকে জানলাটার মধ্যে দিয়ে দিল। আর কি করব, এখন তো আর কোনো কিছু করার নেই। তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি। আর আজকে একটু তাড়াতাড়ি করে স্নান করে নিয়েছি এই কারণে, যেহেতু আজকে আমাদের garu sankranti. আগেই বলেছিলাম, আগের ভিডিওতে তোমরা দেখেছো যে সবজিগুলো এনেছে। তা আজকে garu sankranti, আজকে স্নান করে আগে পুজো দিতে হবে, পুজো দিয়ে তারপরে রান্নার ওই দিকে যেতে হবে, রান্না বসাতে হবে। স্নান না করে আজকে আমরা কোনো কিছু রান্না করতে পারবো না। তাই বন্ধুরা এখন আমি পুজো দিয়ে দেবো আগে, তারপরে রান্নার ওইদিকে যাব। তো এদিকে একটু জানালার ধারে আবার এলাম। মানে আমার ফুল গাছ এতটাই ভালোবাসি, মানে রাস্তায় যদি কারুর যেতে যেতে হাঁটা পথে যদি কারুর বারান্দায় বা কারুর ব্যালকনিতে যদি কারুর বারান্দায় বা কারুর বাড়ির সামনে যদি ফুল গাছ দেখি, আমি দাঁড়িয়ে পড়ি, দাঁড়িয়ে একটু দেখি। জানি এটা কেউ দেখলে হয়তো খারাপ ভাববে, কিন্তু একটু দাঁড়িয়ে দেখি কত সুন্দর লাগে। তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে পুজো দেওয়া হয়ে গেছে আর আমি কিচেনে চলে এসেছি। তা ও একটু আটা নিয়ে এসেছিলো, যে আটাটা ঢালাও হয়নি জানো, ডিবা এইবার ডিবার মধ্যে ঢেলে নেবো। আর ভাত বসিয়ে দিয়েছি, আর একটু করে নেবো একটু চা, দুধ গরম করে নিয়েছি, আর একটু চা করে নেব। চা খেয়ে নিয়ে তারপরে এদিকে আস্তে আস্তে সব কাজগুলো করব। এইদিকে বন্ধুরা আমি একটা টিফিন কারি বাটির মধ্যে একটু জল নিয়ে নিলাম, আর এর মধ্যে একটু ধনে ভিজিয়ে দিচ্ছি বন্ধুরা। এই ধনেটা ভালো মতো সারা রাত্রি আজকে ভিজবে। এইটা আমি ধনে পাতা গাছ আছে না বন্ধুরা, ধনে পাতা গাছ করব, তাই আমি দুদিন ধরে এই ধনেগুলোকে দুদিন ধরে ভিজিয়ে রাখবো।
চলো বন্ধুরা, এবার একটু চাটা খেয়ে নিই।
তারপর আমার কাছে একটা গামলা বাটি টব আছে, ওর মধ্যে মাটি দিয়ে তারপরে এই ধনে ধনেগুলোকে হাত দিয়ে না ঘষে ঘষে টুকরো টুকরো করব, মানে হাত দিয়ে ঘষলে ভেঙে ভেঙে যাবে। তারপরে ওইগুলো মাটির মধ্যে ভালো করে দিয়ে দিয়ে দেবো, ওখান থেকে ধনে পাতা গাছ হবে বন্ধুরা। এই জন্য দুদিন একটু ভিজুক ধনেটা, ওইটা ভিজিয়ে রাখলাম। আর এদিকে গারু সংক্রান্তির জন্য যেসব সবজিগুলো আনা হয়েছিল সেসব সবজিগুলো আমি এখানে কেটে নিচ্ছি। গারু সংক্রান্তির আমাদের অনেক রকম নিয়ম আছে। এই সংক্রান্তির দিন আট রকমের সবজি লাগবে, আট রকমের সবজি দিয়ে মটর ডাল করতে হবে। আর আট রকমের বেশি সবজি হলে কোনো অসুবিধা নেই, কিন্তু আট রকমের কম যেন সবজি না হয়। আর আট রকমের যে সবজিগুলো আমি কাটছি, কেটে দিচ্ছি, কেটে কেটে রাখছি, প্রত্যেকটা সবজি একটু একটু করে টুকরো ছোট একটা বাটির মধ্যে আমাদের রেখে দিতে হচ্ছে। আট রকমের সবজিরই প্রত্যেকটারই একটা একটা একটু একটু করে টুকরো ছোট বাটিতে রেখে দিচ্ছি। আর ওই ছোট বাটিতে যে প্রত্যেকটা সবজির টুকরো রাখছি না, ওর সাথে আমাদা বেটে টক হবে, মানে আজকে এই ডাল আর এই টকটা রান্না হবে। আর আমি এখানে স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কেন সবজি কাটতে অনেক সময় লেগে গিয়েছিলো এতগুলো সবজি, আর সেই জন্য স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি এইদিকে। আর এই টকটা যখন রান্না হবে, টকটা হচ্ছে তেলের মধ্যে সর্ষে সম্বার দিয়ে সবজিগুলো দিয়ে একটু নুন হলুদ দিয়ে নেড়ে চেড়ে তারপরে আমাদা বাটা আমাদাটা দিয়ে দিতে হবে। দিয়ে ভাপে ভাপে ঢেকে দিতে হবে যেন কাঁচা গন্ধটা যেন চলে যায় আমাদার। ওইটা একটা টক করতে হবে। আর মটর ডাল হচ্ছে কুকারে সিদ্ধ করে নিতে হবে। আর সবজিগুলো আলাদা করে বড় জায়গায় একটু নুন দিয়ে ভাপিয়ে ফেলে নিতে হবে, কারণ কচু আছে তো গলা ধরলেও ধরতে পারে। আর কচু কচু জাতীয় যে মানে খাবার নুন দিয়ে সেদ্ধ করে নেওয়াই ভালো। আর এই যে দেখো বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে। ওখানে সব সবজি কাটা হয়ে গেছে। আর এই দেখো সবজিগুলো কড়াইয়ের মধ্যে সিদ্ধ বসিয়েছি নুন দিয়ে। আর এই যে বাটির মধ্যে প্রত্যেকটা সবজি একটু একটু করে টুকরো নিয়ে নিয়েছি, আট রকমের টুকরো একটু নেওয়া আছে, ওইটাও নুন দিয়ে বাটির মধ্যে এই কারণে বসিয়েছি। ওই ছোট ছোট করে টুকরো করা তো, ওগুলো যদি বড় সবজির সাথে দিয়ে দিই না মিশে যাবে। তো এদিকে আমার ডাল সেদ্ধ করাও হয়ে গেছে। একটু সর্ষে একদমই ছিল না, আবার দোকানে গিয়ে সর্ষে নিয়ে আসলাম। তা এদিকে তেলের মধ্যে কালো জিরে দিলাম, আর দিলাম হচ্ছে শুকনো লঙ্কা, দিয়ে সবজিগুলো দিলাম। সবজিগুলো দিয়ে নুন হলুদ দিয়ে একটু ভালো করে একটু নেড়ে নেব। তারপর একটা থালা দিয়ে একটু ঢেকে দেবো। সবজিগুলো একটু ভালো করে নরম হয়ে আসলে তারপরে এই সিদ্ধ করা ডালটা আমি দিয়ে দিচ্ছি। এবার ডালটা ফুটে গেলেই তারপরে আমি ডালটা নামিয়ে ফেলবে। এটাই হচ্ছে আমাদের গাড়ুর ডাল। তো বন্ধুরা, গাড়ুর ডাল কিন্তু অনেকে আবার সম্বাদ দেয় না, আর আমাদের মধ্যে যেরকম নিয়ম সম্বাদ দিয়ে খেতে হবে, আমার মাদের মধ্যে আবার নিয়ম হচ্ছে সিদ্ধটাই খেতে হয়। তো বন্ধুরা, এখানে এবার আমাদা দিয়ে সবজি দিয়ে টকটা বসিয়ে দেবো। আজকে রান্না কিন্তু এটাই। তো বন্ধুরা, এদিকে রান্না হতে থাক আর তোমরা দেখতেও থাকো। তোমাদের একটা কথা বলছি বন্ধুরা, যেটা প্রতিবারই বলি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো, আর এভাবে করে আমার সাথে থেকো। আমি অডিও দিতে বসছি, বাইরে থেকে নানা ধরনের শব্দ আওয়াজ হতে পারে। এখন যেহেতু কালী পুজো, সেহেতু বাইরে মাইকের আওয়াজ হতে পারে, বাজির শব্দ হতে পারে, তোমরা কিন্তু কিছু মনে করো না। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর এই যে সিঙ্কটা দেখছো, আমি কিন্তু দুবেলা এভাবে করেই সিঙ্ক পরিষ্কার করি। দুপুরবেলা রান্না হয়ে গেলে, বাসন মাজা হয়ে গেলে, ওভেন পরিষ্কার হয়ে গেলে সব শেষে শেষেই কিন্তু এই সিঙ্কটা পরিষ্কার করি। যেহেতু সিঙ্কটা কতটা যে তেলচিট হয় এটা কিন্তু আমরা সবাই জানি। আর তেমনি রাত্রিবেলাও আমি এইভাবে করে রাখি। আমি কোনো কাজই বন্ধুরা ফেলে রাখা পছন্দ করি না। একমাত্র যখন দেখি যে উপায় নেই, আজকে করা কোনো মতেই যাবে না কোনো ওই কাজ, তখনই সেটা আমার রাখা থাকে, নচেত আমি যখন এটা তখন করে নিই। এই যে দুপুরবেলা নিয়ে বসেছি, এখন খেয়ে নেব।
আমি এখন ওই বাড়ি চলে যাচ্ছি, আর আমি রেডি হয়ে নিয়েছি। আর কাল বাদে পরশু দিনই তো পুজো। তো বন্ধুরা চলো এখন আমি বেরিয়ে পড়।
ওই বাড়িতে যাওয়ার জন্য রাস্তা দিয়ে যাচ্ছি, আর দেখো তিনটে বড় বড়, কত বড় বড় কালী ঠাকুর যাচ্ছে, কিন্তু মুখটা তো এইদিকে ঘোরানো না, এইদিকে হচ্ছে মায়ের পিছন দিকটা দেখাচ্ছে, মানে চুলগুলো দেখা যাচ্ছে, কত বড় বড় কালী ঠাকুর। তা আমাদের সাথে, আমার সাথে সাথে তোমরাও দর্শন করে নিলে। আর এখানে হচ্ছে জগবন্ধু মঠ, এই মঠের থেকেই কিন্তু আমরা রথে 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 রথ যখন বেরিয়েছিল রথ টেনেছিলাম। তো দেখো এখানে জগবন্ধু মঠে আজকে কীর্তন আছে। তা সবাই এখন সব কীর্তন করতে বসবে, তো সব কিছু ঠিকঠাক করছে। আর তোমাদেরকে এখানে জগৎবন্ধুকেও দর্শন করিয়ে দিলাম। তো বন্ধুরা আমাদের ওই বাড়িতে যাওয়ার পথে এই মঠটা পড়ে। আর খুব ছোটোবেলা থেকেই বন্ধুরা আমি কিন্তু এই মঠে আমার যাতায়াত ছিল। আগে তো এই মঠের পাশেই থাকতাম, তো তারপরে যখন ওখানে গেলাম তো ওখান থেকে খুব একটা আসা হতো না, কিন্তু খুব ছোটোবেলায় যখন আমি খুব ছোটো ছিলাম তখন থেকেই কিন্তু আমার মঠে যাতায়াত ছিল। তো চলো বন্ধুরা এখন বাড়ির দিকে যাচ্ছি। জানো বন্ধুরা আজকে যে গাড়ুর ডালটা আমরা রান্না করলাম, এই গাড়ুর ডাল আর আজকে যে ভাত রান্না করেছি, একটুখানি ভাত আর ওই যে টক, আমাদার টক একটু রেখে দিতে হবে। আগামীকাল দুপুরবেলা যখন আমরা খেতে বসবো তার আগে ওই টক দিয়ে ভাত দিয়ে আর ডাল দিয়ে একটু মেখে খেতে হবে। আর তখন বলতে হবে মন, নিজের মনের ইচ্ছা বলে তারপর বলতে হবে যে আশ্বিনের রাতে কার্তিকে খায়, যে বর মাঙ্গে সে বর পায়, এটাই কিন্তু আমাদের বলতে হয়।
মা,
তা এ তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে দেখো ঘরে চলে এসেছি। এই যে আমার মা বসে রয়েছে, কি জানি কি বলছিল যেন আমার ঠিক মনেও পড়ছে না। আর এই যে মেয়েটা বকবক করছে যে কি টিভিতে দেখাচ্ছে একটা সিরিয়াল, আমি বলছি আমার ভালো লাগে না দেখতে, একই সিরিয়াল, ওইটা নিয়ে। আর এই দেখো আমার মাদের ঘরে ওপরে একটা শোকেস আছে, শোকেসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। ওখানে মায়ের শাড়ি, সোয়েটার এইসব আর কি।
তো বন্ধুরা একটু বেরিয়েছিলাম আমি, আমি একা বেরোইনি, আমার সাথে আমাদের মেয়েটাও গেছিল। আমি ধনতেরাসেতে কোনো কিছুই কিনিনি বন্ধুরা, তবে আমার মা গোপাল ঠাকুর, আমার মায়ের গোপাল ঠাকুর দেখেছো তোমরা কত ছোট, তো ওই গোপাল ঠাকুরের কে বসিয়ে স্নান করানোর একটা বাটি ছিল, যেটা ফুলের সাথে মানে ফেলে দেওয়া, ফেলে দিয়েছে, বুঝতে পারেনি, ফুলের সাথে চলে গেছে। কেউ তো আর ইচ্ছে করে ফেলে না, ফুলের সাথে মিশে গেছে ছোটো বাটি। তা ওই একটা বাটি কেনা ছিল পিতলে, তো বন্ধুরা এই বাটিটা দেখো কিনে নিয়ে এলাম। দোকানে অসম্ভব ভিড়, কোনো ভিডিও করতে পারিনি। তো দোকানে যাওয়ার পথে একটা লাইটের, এখন তো রাস্তায় রাস্তায় সব লাইট বিক্রি হচ্ছে, তা লাইটের দোকানে গিয়ে একটু পছন্দ হলো একটা লাইট, কিন্তু এখন আমি কিনলাম না কেন, ও দেখবে, মানে আমার হাজব্যান্ড দেখুক তারপরে কিনবে। ও লোকটা, দাদাটা কালকেও বসবে। পঞ্চাশ টাকা, এখানে উল্টো বোঝাচ্ছে, এসের মতো করা রয়েছে, এটার দাম নিয়েছে পঞ্চাশ টাকা। এইটা দাঁড়াও তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই দেখো বাটিটা, দেখো এই ছোট্ট বাটি, এর থেকেও বড় বড় বাটি ছিল। আর অসম্ভব ভিড়, তামা পিতল মানে জিনিস নিয়ে, মানে কাকে ঠেলে কে ওঠে, কাকে ধাক্কা দিয়ে কে ওঠে, মানে আমি উঠেছি, আমার পিছনে উঠে দাঁড়িয়ে রয়েছে এমন। ধনতেরাসেতে কে কি কিনেছো অবশ্যই শেয়ার করো। আমি কিছু কিনিনি বন্ধুরা, দেখে বলো বাটিটা কেমন হয়েছে।
এই তারটা আবার ওইদিকে নিয়ে চলে। তো বন্ধুরা, এখন আমি আর মেয়েটা মিলে লাইটটা লাগাচ্ছি। মানে আমি তো কম, আমি নিচে দাঁড়িয়ে রয়েছি, ভিডিও করছি, আর ওই লাইটটা লাগাচ্ছে। ওই দেখো না, পাঁচিলের ওপর উঠে লাইটটা লাগাচ্ছে, দুটো লাইট লাগিয়ে দিয়েছে। তো আমি ভিডিও করছি, আমাকে বলছে হ্যাঁ লাইট ধরছিস না, ওদিকে ভিডিও করছিস। আবার দেখো নেচে নিচ্ছে একটু। ও এরকমই করতে থাকে, কোনো কিছু কাজ করলে তারপর ঠিক নাচবে। সে আলমারি যদি গোছায় তারপরও নাচবে, তারপরে এখান দিয়ে লাইট লাগাবে তারপরও নাচবে, আবার নিজে সাজগোজ যখন করবে তারপরে একটু আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচবে। ও আপন মনে আপন ইসেতে নাচতে থাকে। তো বন্ধুরা বুঝতেই পারছে তোমার সাথে অডিও দিচ্ছি কীরকম বাজে শব্দ হচ্ছে। এ দেখো নাচছিল, নাচতে নাচতে নাচ থামিয়ে দিয়েছে। আমি যেহেতু বারান্দার লাইটটা জ্বালিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই জানি। নতুন যারা বন্ধু আছে তারা অবশ্যই তাদের চ্যানেলগুলো মেনশান করো, ঠিকই গিয়ে ঘুরে আসবো। এই যে আমাদের পুটু বাবা চলে এসেছে, ওর বাবাও ওর বাবাও কাজের থেকে এসে লাইট লাগাচ্ছে। তো তোমাদের চ্যানেলগুলো মেনশান করো, অবশ্যই যাব। তোমাদের চ্যানেলে একটু চব্বিশটা ঘন্টা সময় দিও, ঠিকই ঘুরে আসবো। আর যারা যারা যে সকল বন্ধুরা আমাকে অনেক সাপোর্ট করেছো তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা বন্ধু তারা আমার চ্যানেল যারা আমার চ্যানেল দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। যদি কিছু ভুল বলে থাকি তাহলে আমাকে ভুলটা ধরিয়ে দিও, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, তোমরা অনেকেই অনেক কিছু কমেন্ট করছো, কিন্তু কারোর কমেন্টই কিন্তু আমি পড়তে পারছি না। আমাকে একটু সময় দিও, কালী পুজোটা কাটুক, তারপর আস্তে আস্তে করে আমি কমেন্টগুলো আস্তে আস্তে করে ঠিক পড়বো। তো লাইটগুলো কীরকম হয়েছে লাগানো, মেয়েটা লাগিয়েছে, আমি তো না, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, আগেও বললাম। আর তোমরা সবাই কমেন্ট করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব করে আনন্দ করো। একদিন পরেই শ্যামা পুজো, তাই মার কাছে প্রার্থনা, মা তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আর আমরা তোমার সন্তান, আমরা যেন নিজেদের লক্ষ্যে খুব তাড়াতাড়ি পৌঁছতে পারি। রাধে।